আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আবারও চলে এলাম আরও একটি বড় গরু আপনাদেরকে দেখাতে। আমি এই মুহূর্তে রয়েছি রূপসা উপজেলার নন্দনপুর গ্রামে। এই গ্রামে জাহিদ নামে এক ভদ্রলোক, তিনি এই গরুটি লালন পালন করেছেন। গরুটি উনি 3 বছর ধরে পুষছেন। দেখেন বিশাল আকৃতির গরু। এর গরুর সঠিক পরিমাপটা কি ইনারা আসলে সেভাবে মাপ দেয়নি, তবে আশেপাশের লোক যারা গরু সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে তারা বলছেন যে গরুটি 25 মনের বেশি ওজন হবে। তাই গরুটি কি বিক্রির জন্য কি দাম হয়েছে এবার? এখনো হাটে উঠাইছেন?
না, হাটে উঠোই।
গরু এখন হাটে উঠানো হয়নি। যেটি যে গরুর মালিক তার স্ত্রী আমাদের ক্যামেরার বাইরে রয়েছে, তার কাছ থেকে আমরা জেনে আপনাদেরকে জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন যে এই বিশাল আকৃতির গরু আমরা গতকালকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে নৈহাটি গ্রামের পারভেজের 26 মণ ওজনের যে গরু, সে গরুর ভিডিও আপনারা দেখেছেন। আর আজ যে গরুটি দেখছি ওই গরু আর এই গরুর কিন্তু ব্যাপক ব্যবধান। আমার তো মনে হয় যে 26 মনের যে গরু আমরা দেখেছিলাম তার চেয়ে এই গরুর ওজন বেশি ছাড়া কম হবে না। আচ্ছা ভাই, এই যে গরুটা কত টাকা হলে বিক্রি হবে?
এটা এখন 9 লাখ টাকা হলে বিক্রি হবে।
9 লাখ টাকা হলে বিক্রি হবে।
জি।
এই পর্যন্ত কোনো দাম টাম কি হয়েছে? কেউ কি বলেছে কোনো দাম?
না, সেরকম করে এখনো দাম হয়নি।
এখনো বলেনি, মানে হাটে এখনো তোলেননি, যে কারণে কোনো দাম এখনো আসেনি।
না, আসেনি।
তো প্রিয় বন্ধুরা, গরুটি শীঘ্রই নিউ মার্কেটে হাটে তোলা হবে। সেই গরুটি সেই অপেক্ষায় রয়েছে। যারা আগ্রহী ক্রেতারা রয়েছেন তারা যোগাযোগ করবেন। নন্দনপুর গ্রামের জাহিদ বিশাল আকৃতির এই জার্সি প্রজাতির গরুটি। গরু তো মানুষ অনেকেই পালন করে, কিন্তু সবার গরু তো এত বড় হয় না। আপনারা এই যে গরুটি এত বড় করলেন, এটা কিভাবে করলেন? কি কি খাবার দিয়েছেন এদেরকে? একেবারেই ন্যাচারাল খাবার, আলাদা কোনো ইনজেকশন বা কোনো ভিটামিন জাতীয় কৃমির ইনজেকশন, এছাড়া মোটা তাজাকরণ যে ইনজেকশন, এগুলি কোনো কিছু করা না। প্রিয় বন্ধুরা, শুধুমাত্র এই যে গরুর যে মালিকের স্ত্রী তিনি বলছেন না, আশেপাশের অনেকে কিন্তু এই ভিডিও শুট করা দেখছেন এবং তারাও কিন্তু বলছেন এই গরুটি কোনো প্রকার কোনো ওষুধ বা বাড়তি ওষুধ যাতে মোটা তাজাকরণ করা হয় এ ধরনের কোনো ওষুধ কিন্তু প্রয়োগ করা হয়নি। অসাধারণ এই গরুটি যারা যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করবেন এই জাহিদের সঙ্গে নন্দনপুর। আমরা এরপরে চলে যাব আইজগাতি, সেখানে আরো বিশাল গরু রয়েছে, সেই গরুর ভিডিও দেখাতে আপনাদেরকে আমরা নিয়ে যাব। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আরও একটি বড় গরুর কাছে আমরা আপনাদেরকে নিয়ে আসলাম। আমরা এসেছি এখন আইচগাতি ইউনিয়নের আইচগাতি গ্রাম, আবু বক্কর মসজিদ গলি, আকৃতির গরু। মাহবুব ভাই, আপনি এই যে গরুটা লালন পালন করছেন, কত বছর ধরে লালন পালন করছেন?
আমি 2 বছর।
2 বছর।
2 বছর ধরে করি।
তো দুইটি গরু ছিল,
দুটি গরু ছিল, একটা গরু আপনার ওই খুর রোগ হইলো, খুর রোগ হলে আপনার খুর উঠে গেছিলো, তো আর গরুটা মাংস হিসেবে বেঁচে ফেলাইছিলাম, মাংস হিসেবে বেঁচেছিল। সে গরুটা এক মাস অসুস্থ ছিল, তারপর 18 মণ গোশ হয়েছিল। এই ওটি ছিল বড়, আর এই সেটা গেছে ফিরে এক বছর আগে কুরবানি পর পরে। আর এটি আসছে আপনার একটা ছোট, তার নাম ছিল বড় দাদু, আর এর নাম ছিল ছোট দাদু।
এটার নাম হচ্ছে ছোট দাদু।
এখন সে ছোট দাদু আছে, বড় দাদু নেই।
যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন ছোট দাদুকে। এই যে ছোট দাদু, এই ছোট দাদু এবার কি গরুর দাম টাম কিছু জানতে পেরেছে?
না, আমি এখনো কাস্টমার আসিনি। খালেশ্বরী কমিশনার স্যার আইলো, লোক আইলো, তারা বলেছে পরে আমি এসে যোগাযোগ করবেন, গরু খুব ভালো পছন্দ হয়েছে, কমিশনারে নিয়ে হয়তো আসার কথা বলিল, আমি আর যোগাযোগ করিনি, তারা এখনো আসেনি, এখনো টাইম আছে, হয়তো আসতে পারে। কার কথা।
গত বছরের দাম কত হয়েছিল?
গত বছরের দাম হয়েছিল 5.5 লাখ টাকা।
5.5 লাখ।
5.5।
তখন তো আরো ছোট ছিল মনে হয়।
হ্যাঁ, অনেক ছোট ছিল, এক বছরে, এ তো এক বছর 2 লাখ টাকা খাওয়াইছে, 2 লাখ টাকার উপরে খাওয়াইছে।
2 লাখ টাকা খাওয়াইছে। এরে আপনি পড়েছেন কত ছোট থাকির থেকে?
এরে মেলা তখন 2 দাঁত ছিল, এখন 6 দাঁত।
মানে সাইজটা কেমন ছিল?
এই তো অনেক ছোট ছিল, অনেক কিনছিলাম সেই সময় 3 লাখ, বাড়িতে আমার পৌঁছে 3,20,000 টাকা পড়িল 2 বছর আগে।
কততে কিনছিলেন? 2 বছর আগে। তারপর থেকে লালন পালন করে আসতেছেন।
লালন পালন করে খাস, গরু পোষা।
আপনার কি ধারণা এই গরুটায় কতটুকু মাংস হতে পারে?
এইটি আমি কোনো লোক আগে পরে গরু পুষেছি, আমি বলি নেই আল্লাহ না করে কুরবানি দেবে, আমি বললাম 20 মণ হবে না, হলো না। হয়তো আমার মা মরে গেছে, বাপ মরে গেছে, কোনো অমুক গালাগালি দিয়ে কবে কি এই গরুতে এত গোশ ছিল, ওই যে ডাক্তাররা কি মাপে না মাপে অ্যাকুরেট হয় না, ওই আন্দাজে কয় 2 টন 1.5 টন 2.5 টন, আমি জানি না। আমার গরু সুন্দর গরু, এই যার পছন্দ হবে যেটুক মাংস, মাংস হিসেবে কুরবানি দেবে না, দেবে সৌন্দর্য, আল্লাহর হস্তে কুরবানি দেবে, এই দিক সৌন্দর্য যার কপাল আছে গরু কুরবানি দেবে, সৌন্দর্য যে দেবে পছন্দ।
না না না, অনেকে আবার কিন্তু মাংসের হিসাবটাও করে, কুরবানি হবে না।
মাংসের হিসাব করলে তো কুরবানির গরু হলো না, হলো না। এটা আমরা হয়তো আমরা হাদিস কোরআন জানি না, লেখাপড়া আমি ভালো জানি না, হুজুররাই বলে মাংস হিসাব করলে ওটা কুরবানি হয় না। আর যে কেন সে মানে মাংস হিসেবে তো কেনবে না, সে কেনবে আল্লাহর হস্তে কুরবানি দেবে, তারপরে এত সুন্দর গরু কুরবানি দেবে।
না। এবার আপনি এই গরু কত দামে বিক্রি করবেন বলে আপনার টার্গেট?
আমি দাম চাচ্ছি 8 লক্ষ টাকা, হয়তো আপনার কম বেশি হতে পারে বাজার মূল্য, তবে আমি গরু কম হোক বেশি হোক বাজার মূল্য বিক্রি এবার বিক্রি করি।
আবার বিক্রি করে দেবেন?
আর বর্তমান যে খাবারের যে দাম, এর একটা গরু 600-700 টাকা ডেলি খাবার লাগে, 600-700 টাকা খাবার লাগে, তাহলে আপনার এই পুষে তো লস, যেন ভালো মূল্য নেই।
600-700 টাকার খাওয়া লাগে।
এই গরুটা যদি দীপজলের ফার্মে থাকতো 15 লাখ টাকা ব্যস্ত, তার নামের ফার্মে ব্যস্ত, ভালো ভালো পার্টিতে বিশাল গরু, কিন্তু বিশালের থেকে কিন্তু আমাকে গরু, এই গরু বড়, খারাপ না।
এই গরু তো কম বড় না, বিশাল গরু, আমার চেয়েও তো।
না, ওই তো তারা ওই যে নামের পরে বিক্রি হয় 15 লাখ টাকা, আমরা বেচতে গেলি মানে সে যতই আনি আসেন কতটুক গোশ হবে, কি হবে, কি কি গোশ হিসেবে তো আমি বানাইনি, তাহলে তো কষাইয়ের কাছে ব্যস্তাম। এই একটু একটু কাবু গরু, মানে কোনো হাত পাও নাই, বেহায় আটটি পারে না, 750 টাকা কেজি। এইটা এসে যদি কয় 750 টাকা কেজি এই গরু, তার বিবেকে সে দেবে। সে তো গোশ কিনতে, সে তো কোরবানি দিয়া বলে আসিনি। মানুষের বিলেনো দরকার, 8-10টা কিনে বিলাই দিলেও একটু মাংস দরকার আমার, মাংস সে তো কুরবানি হয় না। তাহলে তো ময়লা পোতা যে গিলি গোশের অভাব নেই, 700 টাকা কেজি কিনতে। আমাকে খুলনা অঞ্চলের এই খুলনার মধ্যে মাত্র 10-12 জন বড় গরু কিনে, আর সবই ছোট, মাঝারি ছোট গরু কিনে।
মাঝারি ছোট
এই 10-12 জন যদি উচিত দাম দিয়ে কেনে, আমার হয় না। তারা এসে ওই মাংসের হিসেবে কেউ যদি দাম কয়, তো কোনো ফার্মওয়ালা তো টেকবে না। এর একটা গরু বানায় যদি মাংস হিসেবে দাম দেয় 700-800 টাকা কেজি যদি কয়, তাহলে বানায় কোনো লাভ আছে? তো মানে বিশাল লস হবে। আমার এই গরু কয় টাকা কতটুক মাংস হবে? আমি যে পরিমাণ খাইছি, এত সুন্দর বানাইছি, ইয়ে করেছি, আল্লাহ তাল্লাহ যা দেশে, এর মধ্যে এত কোনো জায়গা নেই। হ্যাঁ, এ তো কুরবানি দিয়া উপযুক্ত গরু করছে না, আল্লাহ যা করে কপালে আমার যা আছে এইটাই মাইনে নিতে হবে আর কি।
তাই হবে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন সেই ছোট দাদুর যে মালিক মাহবুব ভাই, তার কাছ থেকে শুনছিলেন তার আক্ষেপের কথা যে একটি গরু লালন পালন করে বড় করে বাজারে তুলে সেটা বিক্রি করতে গেলে কত রকম প্রতিবন্ধকতার সৃষ্টি হতে হয়। সে এই হাট কাঁপানো ছোট দাদু অতি শীঘ্রই চলে যাবে নিউ মার্কেট জোড়াগেট হাটে। আগামী শুক্রবারে এই ছোট দাদুকে হাটে তোলা হবে। যারা বড় গরুর প্রতি যাদের কেনার আকর্ষণ আছে, আগ্রহ আছে, তারা চলে আসবেন মাহবুব ভাইয়ের কাছে। উনি একটি নিয়াত করেছেন, এবার আর তিনি গরু রাখবেন না এবং অধিক মূল্যেও তিনি গরুটি যে বিক্রি করবেন তা না, মানানসই দামে কিন্তু সেটা বিক্রি করবেন।
তারপরে আমি কম
আপনারা তার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাহবুবের প্রতি শুভকামনা, তার এই ছোট দাদুর প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ।
আল্লাহ।